অদৃশ্য হওয়ার টোটকা, গাছ গাছরা দিয়ে যেটা করা হয় সেটা কি বলে টোটকা, বা বিভিন্ন মন্ত্র তন্ত্র যন্ত্র ছাড়া যেগুলো আছে ওগুলাকে টোটকা বলে, ওগুলা দিয়ে অদৃশ্য হয় সেগুলাকে টোটকা বলে। ওষুধ হোক যাই হোক ওগুলাকে টোটকাই বলা হয়। তো তেমনই একটা বিষয় আজকে, তেমনই একটা তদবির আজকে আপনাদেরকে শিখাবো, টোটকা দিয়ে অদৃশ্য হতে পারবেন, যেটা প্রাচীন যুগের, হ্যাঁ আদি যুগের মানে এই প্রয়োগটা, আদি যুগের এই টপিক্সটা, ট্রিক্সটা, সেটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, মন দিয়ে লাগে। আজকে ভিডিওটা খুব একটা ইন্টারেস্ট হবে, কারণ আজকে আমি একা কথা বলবো না, আমার সাথে আরেকজনও থাকবে। তো যাই হোক, কোন কোন জিনিস বা কি কি প্রয়োগ করতে হবে সেটা আমি বলতেছি এই ভিডিওতে, আপনাদের শোনেন। কোন টোটকাটা প্রয়োগ করতে হবে, টোটকার নাম লেগে গেলাম দি, সমস্যা নাই, আমি একজনকে ডেকে নেই। আমি সুফিয়ান ভাইকে স্মরণ করি। সুফিয়ান ভাইকে আসসালামু আলাইকুম ভাই, আইছেন, ভালো আছেন? হ্যাঁ ভাই, আপনি একটু ওদেরকে বলেন যে কিভাবে অদৃশ্য হব বা অদৃশ্য হওয়ার কি কি প্রয়োগ এবং কি অদৃশ্য হওয়ার টোটকাটা, যেটা দিয়ে অদৃশ্য হওয়া যায়, যেটা দিয়ে মানে এতক্ষণ যে বিষয়টা বলতেছি আপনি তো অলরেডি আশা করি জানবেন, ওই বিষয়টা আপনারা ভিডিওতে সবাইকে বলে দেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলেন, আপনি বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এতক্ষণ যেটা কথা জিজ্ঞেস আচ্ছা সেটা বলতেছি আমি।
হুম।
হ্যাঁ, অদৃশ্য হওয়ার বিষয়টা হলো কি, শোনেন আপনারা আমার থেকে, এটা অদৃশ্য হতে হলে কি কি প্রয়োজন বা কি কি সংগ্রহ করতে হবে।
গোপন ব্যাটটা সহকারে আপনি বলে দিবেন।
আপনারা সিয়ক গাছ, সিয়ক গাছ বলে, সিয়ক গাছ বলে আপনারা যারা চিনেন তাদেরকে বলতে, যারা না চিনেন তারা মুরব্বী থেকে জেনে নেবেন যে সেমক গাছ নামে কোনো গাছ আছে কিনা, বা জিনপুরি, যাদের জিনপুরি সাধন আছে তারা জিনপুরি থেকে জেনে নেবেন যে সেমক গাছ আছে কিনা, কোথায় আছে, আমাকে এনে দাও।
হুম।
কত লোকের কাছে জিন আছে, পরি আছে, সাধন করা আছে, ওদের থেকে জেনে নেন, ওদের কাছে যান, ওদের থেকে জেনে নেন।
আচ্ছা, এটা কি কোথায় পাওয়া যায় বলতে পারেন?
ওদের কাছে গিয়ে জিনপুরিকে বলেন যে আমাকে এই গাছটা এনে দাও, শ্যামক গাছটা এনে দাও। এনে দিলে ওই শ্যামক গাছের পাতা, ওই শ্যামক গাছের পাতা নেবেন তিনটি, তিনটি পাতা নিয়ে এক ফার্স্টে মানে মাথার টুপি তো দুই ফাঁস করার আগে এক পাশে একটি, এক পাশে একটি, আর মাঝে একটি, একটি টুপি আকারে বানাবেন।
আচ্ছা আচ্ছা, আপনি এতটুকু ফোন রাখেন, আপনাকে আবার ডাকবো, যখন প্রয়োজন হয় ডাকবো, এখন আপনি চলে যেতে পারবেন।
ওই টুপি আপনার মাথায় ধারণ করলে আপনি অদৃশ্য হয়ে চলবে।
তো যাই হোক, আপনারা বিষয়টা শুনলেন, ওনার মুখ থেকে শুনছেন, উনিকে, উনিও আমি। তো কিভাবে হলো এটা? এটা একটা ভিডিও এডিটিং মাধ্যমে হলো। তো যাই হোক, এই মিলে আপনারা এই জিনিসটা প্রয়োগ করলে আপনারা অদৃশ্য হতে পারবেন। যে মিলে বলছিলাম, এই মিলে আপনারা এই জিনিসগুলো যদি প্রয়োগ করেন এবং এই জিনিসগুলো সংগ্রহ করে আপনারা তৈরি করে যদি আপনারা প্রয়োগ করেন, তাহলে ইনশাল্লাহ অদৃশ্য হতে পারবেন 100%, 1000% অদৃশ্য হতে পারবেন।
তো যাই হোক, এটা পরীক্ষিত, এখানে কোনো হাওয়া কিছু না, এটা পরীক্ষিত আমল, ঠিক আছে? এটা পরীক্ষিত আমল, এটা পরীক্ষিত আমল, পরীক্ষিত আমল, একবার না 1000% গ্যারান্টি পরীক্ষিত আমল, চ্যালেঞ্জ হলো এটাতে অদৃশ্য হওয়ার। তো যাই হোক, কি করবো, ভিডিওটা তাড়াতাড়ি একটু লাইক দেন, আর যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন বিদ্যা চাই, কোন ধরনের ভিডিও দিলে আপনাদের ভালো হবে, বা কোন ধরনের তদবির বা কোন ধরনের আমল আপনাদের চাই। তো যাই হোক বিয়াস, এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।